এক কেজি আটা, এক কেজি লবণ এবং হাফ লিটার সয়াবিন তেল। জোরে তালি হবে।
দান্দা লাগাই দিতে বুঝছো?
এক, দুই, এই হচ্ছে তিন। কাকা এই নিন বল, আগে মারবেন না, বাঁশি দিলে। ঠিক আছে? প্রস্তুত আপনি? প্রস্তুত? মিস করে মারি বলতে থাকবে, থাকবে, থাকবে। ঠিক আছে, আরো বল আছে আপনার। আগে না, আগে না। কাকা সুন্দর মিস করে ফেললো। আগে না, মিস করে ফেললো কাকা, কিন্তু এই আজীব চশমা পরে তিনটার ভিতরে তিনটা মিস করে ফেললো। কাকার জন্য আছে
একা বাইরে দিবা সামনে তো পড়াই দিচ্ছে না, ভালো করে একা সেই দেখাচ্ছে গুল্লি হবে না,
বল ধরে রাখেন। এক, দুই, এইবার তিন। আমি যখন বাঁশি দিব তার আগে কিন্তু মারা যাবে না, সব ফকফকা।
একা এবার ঢানি মেরো।
প্রস্তুত? আরো একটা মার আছে, লাস্ট মার দেখা যাক আমার এই ভাই কি করে, লাস্ট মারে কি করে দেখা যাক। বাঁশি দিলে প্রস্তুত? সুন্দর সুন্দর মিস হয়ে গেল। এবং এর ভিতরে সে ভিতর যে পুরস্কারগুলো ছিল, এক কেজি আটা, এক কেজি লবণ, একটা তেল, হাফ লিটার একটা তেল। ভাই কেমন লাগতেছে আপনার? ভাইয়ের জন্য আছে তিন আইটেমের বিজয় পুরস্কার, সবাই তালি হবে। এক, দুই,
ছোট মানুষ সরে যাও সামনেতে।
এই তিন। কাকা সোজা সোজা, আমি বাসি দিলে কাকা।
তিনটে পেলে
প্রস্তুত? জোরে একটা তালি হবে, জোরে। বাসি দিয়ে মিস হয়ে গেল। আরো একটা মার আছে কাকার জন্য, দেখা যাক কাকা কি করে। কাকা আগে না, আগে না। সুন্দর কাকা কিন্তু অনেক সুন্দর মেরেছে এবং কাকা কিন্তু এক কেজি আটা, এক কেজি লবণ এবং হাফ লিটার সয়াবিন তেল। জোরে তালি হবে। কাকা, এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো আপনার? খুশি লাগলো। অনেকদিন পরে খেলাধুলা, যাক আপনাকে আনন্দ দিতে পেরেছি, আমরাও অনেক খুশি হয়েছি। জোরে একটা তালি হবে। আপনারা একদম সহজ করে দিচ্ছি যাতে আপনি টোটালি না দেখতে পারেন, ঠিক আছে? আপনার বল দেবো পরে। এক, দুই, তিন। সোজা আছেন? সোজা দাঁড়ান। আমি বাঁশি লাগলে মারবেন। প্রস্তুত আপনি? জোরে একটা তালি হবে। আবার না পারলে গুলি দিতে সোজা হয়, ঠিক আছে? প্রস্তুত? আরো সে কিন্তু একটা টাওয়ার ফেলতে সক্ষম হয়েছে। দেখা যাক তার ভিতরে কি আছে। সে পেয়ে গেল এক কেজি পেঁয়াজ, এক প্যাকেট ডাল এবং এক প্যাকেট চিনি। জোরে তালি হবে।
কেমন লাগলো আপনার? খুব ভালো লাগলো। এরকম খেলায় তো আগে পরে কোনো অংশগ্রহণ করেননি কোনোদিনও। যাক, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। জোরে একটা তালি হয়ে যাবে। এক, দুই, তিন, এই সোজা স্ট্রেট।
ওর মধ্যে হেড রয়েছে, এমনি মানে সারানো হেড রয়েছে।
ভাইজান প্রস্তুত? ও, সামান্যর জন্য মিস হয়ে গেল। পরের বল মারার সুযোগ আছে ভাইয়া, দেখা যাক। আগে না, মিস হয়ে গেল। আরো একটা মার আছে, দেখা যাক ভাইয়া কি করে। আগে না ভাই, আগে না,
যা আরে সুজা মেরে দিবা, আর একদিন মেরে দিবি।
মিস। ভাই কিন্তু তিনটার ভিতরে তিনটাই মিস করে ফেললো, তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। চোখ বাঁধাবাঁধি সিস্টেম একেবারে আনকমন আইটেম আপনাদের পড়ানো হয়েছে। দুইকে চলে যাচ্ছে, তোমরা একটু পিছনে যাও না। এক,
জায়গাতে সরা যাবে না, জায়গায় দাঁড়ায় থাকেন,
দুই,
জায়গায় দাঁড়ায় থাকেন, সরলি খাতি। আর একদিক নিয়ে গেলে যায় না, জায়গা দাঁড়ায় থাকেন।
ঘুরাইছি।
এই ওই সুজাই মেরে দেবেন,
প্রস্তুত কাকা?
সুজা সুজা সুজা।
মিস হয়ে গেল প্রথম বল, মিস।
ওরে হইলে এবার এবার হইলো, অল্প দিন লাগে।
সামান্য জন্য মিস হয়ে গেল। দেখা যাক লাস্ট বলে আমার কাকা কি করে। কাকা আগে না, কাকা কিন্তু তিনটার ভিতরে তিনটাই মিস করে ফেললো। কাকার জন্য আছে প্রস্তুত আপনি? এক, দুই, তিন। এই গেল আপনার রেস্টেড। ঠিক আছে কাকা, আমি আগে বাসি দিলে মারবেন, আগে মারবেন না, ঠিক আছে? প্রস্তুত? কাকার জন্য তালি হবে না, জোরে তালি হবে। আচ্ছা পারবেন তো? বাসি দিলে মিস হয়ে গেল। দেখা যাক লাস্ট বলে কাকা কি করে। কাকাও কিন্তু একটা ফেলতে পেরেছে, কাকার জন্য কিন্তু পুরস্কার আছে। কাকা এখানে এসে দাঁড়ান। পেঁয়াজ আর ডাল। কাকা জোরে তালি হবে, জোরে।
তুললে বাইলে মাছ।
এক,
এ পাতাড়ি বাইতে গেছে, ডুব দিলে পাতাড়ি বাইতে গেছে।
তিন।
এ পাতাড়ি বাইতে গেছে, পাতাড়ি ডুব দিলে পাতাড়ি বাইতে গেছে।
এখনো আরো দুটো মার আছে, দেখা যাক।
পাতাড়ি বাইতে গেছে।
প্রস্তুত? মিস করে ফেললো, দেখা যাক। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আর এক, দুই, এই হলো তিন, একদম স্ট্রেট। আগে মারবেন না, বাসি। হ্যাঁ, প্রস্তুত আপনি?
গাছ
মিস হয়ে গেল,
বড় গাছ পড়ে গেছে।
মিস হয়ে গেল। লাস্ট বল, দেখা যাক। আগে না,
কি করে না
মিস হয়ে গেল। সে কিন্তু তিনটার ভিতরে তিনটাই মিস করে ফেললো। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। ভাইজান, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আমাদের লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী বাঘা, বাঘা প্লেয়ার, তার জন্য জোরে একটা তালি হয়ে যাবে।
দিত ফালাক মানে টাইম গেল জিনিস বসে বসে বই না শীত লাগে যদি লই নাই, শীত লাগে যদি লই
এক, দুই,
ফাইম খেলতেছে না।
এই হচ্ছে গিয়ে তিন। ঠিক আছে, আমি বাসি না দিলে মারবেন না। প্রস্তুত? মিস হয়ে গেল।
জন্য মিস হয়ে গেল। লাস্ট মার, দেখা যাক ভাইজান কি করে। সে কিন্তু তিনটার ভিতরে তিনটাই মিস করলো। তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, কাকার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এর ভিতরে আমাদের মুরব্বীদের খেলা শেষ হয়ে গেল। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। Village Fun Game একটা বিনোদনের চ্যানেল, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।